ॐ করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। নিগম ঠাকুর শ্রী শ্রী নিগমানন্দদেব চ্যানেলে নিগম পরিবারের প্রত্যেক সদস্য সদস্যদের জানাই আমি আমার জয় গুরু, জয় গুরু, প্রীতি ও সম্ভাষণ। প্রথমে জানাই আমার প্রাণের আরাধ্য দেবতা আমার শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে অনন্ত অনন্ত কোটি ভক্তি বিনম্র প্রণাম। আমার মাতা ঠাকুরানী জগৎজননী মা সুধাংশুবালা চরণে রইল আমার অনন্ত অনন্ত কোটি প্রণাম। সাধু সন্ন্যাসী অন্তেবাসী এবং আমার দীক্ষাগুরুর চরণে রইল আমার অনন্ত অনন্ত কোটি ভক্তি বিনম্র প্রণাম। আজ আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি এই ঠাকুরের মুখময় অমৃত সুধা নিয়ে, যা আমাদের এই বিস্ময় জীবনকে অমৃতময় করে তুলবে, যার প্রতিটি অক্ষরে আছে আমাদের পথের পথের দিশারি। তাই সুধা পান করে আমরা আমাদের জীবনটাকে ধন্য করব। সে তোমাদের শোনাবো, আমি নিজেও শুনবো, নিজেও জানবো, তোমাদেরকেও জানাবো। তাই উপস্থিত হয়েছি। আজ তোমাদের কাছে পাঠ করে শোনাবো সেই নিগম বাণী ভাষ্য থেকে কলুষিত প্রেম কাকে বলে। আমাদের যে প্রেম, সত্যিকারে কি আমাদের নিষ্কাম প্রেম, না আমাদের প্রেমটা কলুষিত প্রেম, তা আমরা এই পাঠের মাধ্যমে জেনে নেব। এখানে মানবীয় প্রেম, মানবীয় প্রেম কলুষিত প্রেম, মানবীয় প্রেম কলুষিত প্রেম কেন? প্রেম হইল নিষ্কাম, কামনা না করিয়াই যে ভালোবাসা তাহাই হইল প্রেম। কাম ভাব লইয়া ভালোবাসা হইলে সেই ভালোবাসাকে ভালোবাসা বলা চলে না। অব্যভিচারিণী ভক্তির দ্বারা ভালোবাসাকে প্রেম বলে। নির্দিষ্ট ব্যক্তির প্রতি উদ্দিষ্ট ভালোবাসাই প্রেম।
তাহাতে অন্য কেউ ভালোবাসা দেওয়া চলিবে না। তাই অব্যভিচারিণী ভক্তি। একসঙ্গে অনেককে ভালোবাসা দিলে তা ব্যভিচারিণী ভক্তি হয়, কাম কলুষিত বা সেই প্রেম কলুষিত। এই সংসারে অনেকে রহিয়াছেন যাহারা কাম গন্ধহীন ভালোবাসা দেন, সেই ভালোবাসাকে প্রেম বলা হয়। এইরূপ কয়জন রহিয়াছে এই সংসারে যাহারা সত্যি সত্যি প্রেম জানে? ভগবান তাহাদের তাহাদের মধ্যে আবিষ্ট হইয়া সেই প্রেমকে আস্বাদন করেন। এই জন্যই তো তাহার এই জগৎ লীলার সৃষ্টি। সকলের লক্ষ্য ঈশ্বর বা ভগবান। তাহাদের কর্ম হইল ভগবানকে ভালোবাসা, তাহার স্তুতিগান করা। তাই এই নিত্য রাসে সকলেই একাকার, এখানে কোনো বৈষম্য নেই। সেই কারণে প্রেম সমুদ্র বলা হইয়াছে এই স্থানকে। যাহারা আবার ব্রহ্মে লয় হন, তাহাদের মোক্ষ বা নির্বাণ লাভ হয়, তাহাদের পুনর্জন্ম আর হয় না। সুতরাং ভগবানের এই প্রেম সমুদ্রে ডুব দিতে হইলে প্রেমিক ভক্ত হইতে হইবে। সেই প্রেমই হইল ঈশ্বরীয় প্রেম। অব্যভিচারিণী ভক্তির দ্বারা যাহা লাভ হয় তাহাকে প্রেম বলা হয়। তবে যাহারা এ লক্ষ্য ভুলিয়া গিয়াছে, তাহারা জলাবর্তে পড়িয়া আপাতত গতি স্থগিত রাখিয়াছে বটে, কিন্তু কালে আপনা হইতে আবার ছুটিবে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এই ছিল আমার আজকের বাণী পাঠ উপস্থাপনা। তবে বন্ধুরা বুঝতে পারছেন তো আমাদের প্রেম কলুষিত প্রেম নাকি নিষ্কাম প্রেম? এই ছিল বাণী পাঠ উপস্থাপনা। যদি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। কমেন্টে কীরকম লাগলো জানাবেন। জয় গুরু।